সন্দীপ, একদমই রাগ হয়নি, এখানে রাগ হওয়ার প্রশ্নই আসছে না। সন্দীপ, একদম তুমি ঠিকঠাক কথাটা বলেছ। আজকে যারা তোমার পাশে দাঁড়িয়েছে তারাই তোমার ক্ষতি করেছে, এটা সত্যি কথা, এটা আমরা সবাই জানি, গোটা সোশ্যাল মিডিয়ার লোকও জানে এবং ভিউয়ার্সরা অবধি জানে। সোশ্যাল মিডিয়া যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা তো জানেই, ভিউয়ার্সরাও জানে, ভিউয়ার্সরাও তারা সোশ্যাল মিডিয়াতেই রয়েছে, সবাই জানে। একদম পারফেক্ট কথা বলেছ। এই কথাতে আমাদের রাগ কারোর হয়নি, আমার তো হয়নি, কার হয়েছে আমি জানি না, একদম জানি না কার হয়েছে। এই ভিডিওটা দেখি কখন ছাড়তে পারি, এখন তো করছি, তারপরে আবার লাইভে বসবো, বুঝতে পারছি না কখন এডিট করবো, কখন ভিডিওটা ছাড়বো। বন্ধুরা, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা না ছাড়তে পারি কালকে সকালে ছাড়বো, তাই জানিয়ে রাখলাম যে ভিডিওটা আমি আজকে করছি। আচ্ছা, এই যে কথাটা উঠেছে না, খুব দামি কথা উঠেছে, সন্দীপ একদম খুব দামি কথা বলেছে। যারা ওকে সাপোর্ট করেছে আজকে তাদের জন্যই সন্দীপের এই চ্যানেলের অবস্থা, একদম রাইট কথা। কিন্তু তার আগে একটা কথা আছে, এই যে গামলা সন্দীপকে ফোন করেছিল বলে একটা বেশ হুচুক উঠেছিল না, এই তো দুদিন আগেই তো হুচুকটা উঠলো। তো সেই জায়গা থেকে সন্দীপ মুখের জুতোর বাড়িটা ঢপবাজ বাহিনীদেরকে আবার দিল, বেশ ভালো লাগলো। ঢপবাজ বাহিনীদেরকে আবার দিল, বেশ খুশি হলাম আমি জুতোর বাড়িটা সপাটে মারার জন্য। ইয়েস বন্ধুরা, কই রে তোরা তো রটিয়ে দিলি, এবং ওই যে সন্দীপের পাশেও যারা দাঁড়িয়েছিল তারাও কিছুজন, বেশি আমি এখানে গাটাতে চাই না। কথাটা হলো সন্দীপ যে কথাটা বলেছে তারা ক্ষতি করেছে, সবটা নিয়েই আসছি, পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, কেউ স্কিপ করবে না। এবার বলি ঢপবাজ বাহিনীগুলোকে, আর সন্দীপ তো সন্দীপের জায়গা থেকে ক্লিয়ার করে দিল যে ওকে কেউ ফোন করেনি। তো তোরা বলছিস গামলা ফোন করেছে, ঢপবাজ বাহিনীরা বলছি, মানে এদেরকে ঢপবাজ বাহিনী বলবো, এদেরকে বলবো নোংরা পট্টির দলের মানুষ, মানে এক কথায় সোনাগাছিতে যারা থাকে সে যেই মহিলা সেই মহিলার দলের মহিলা, এরা মানুষজন, মহিলা না, এখানে আবার পুরুষও আছে, তারা এটাই বলতে বাধ্য হচ্ছে। কেন বলো তো, এদেরকে ঢপবাজ বাহিনী বলা যাবে না, এরা সব দিক থেকে ঊর্ধ্বে চলে গেছে, নোংরা জঘন্য একটা। তো কথাই ফেরত আসি, বেশি কথা না বলে। তো তোরা বলেছিস গামলা ফোন করেছিল সন্দীপকে, তা তোরা প্রমাণটা দিতে পারবি? দিতে পারবি? সন্দীপকে ফোন করেছিল না, গামলার যে নাম্বার সেই নাম্বার থেকে পুরোনো নাম্বার দেখাতে হবে, নতুন নয়, ঠিক আছে? অন্য একটা দেখিয়ে দিবি সেটা হবে না, একদম দেখা তো দেখি সন্দীপ কথা বলেছিল, তোদের কাছে প্রমাণ থাকলে যে জুতোটা মেরেছে সপাটে, ঠিক আছে? এটাই চেয়েছিলাম সন্দীপ এসে বলুক। মিথ্যা কথা বলে কন্টেন্ট তৈরি করছো না, কন্টেন্ট বানাচ্ছ তাই না? মিথ্যা কথা বলে বলে সন্দীপ কখনোই ফোন করতে পারে না। আমি সকালেও বলেছি, আমি এখনও বলছি, এই যে যদি গামলা ফোন করতো না তাহলে সঙ্গীতা ম্যাডামের কাছে আগে খবর যেত, কারণ সঙ্গীতা ম্যাডাম ওর কেসটা হ্যান্ডেল করছে। তো সেখানে সঙ্গীতা ম্যাডামকেও না জানিয়ে চুপচাপ বসে থাকতো, ভিডিও ছাড়তো, এটা হতেই পারে না, এটা আমরা জানি, ঠিক আছে? ঢপবাজ বাহিনীর দলেরা। এবার আসি আর একটা কথায়, এই যে চ্যানেলের ভিউজ, ঠিক আছে, তোমাকে যারা সাপোর্ট করেছে সন্দীপ, তাদের জন্যই তোমার আরও ক্ষতি হয়েছে। এখানে তো সন্দীপ আমি তোমার দোষ দেবো। হ্যাঁ সন্দীপ, আজকে তারা দেখো, আমিও কন্টেন্ট ক্রিয়েটার, তারাও কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু কিছু কিছু মানুষের নিজেদের চ্যানেলের ভিউজ ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। এখন অনেকে বলবে তুমি কি বোঝো না? অবশ্যই আমি বুঝি, কিন্তু যেখানে বোঝার সেখানে বুঝতে হয়। কিছু কিছু জায়গায় মানবিকতা থাকে, ঠিক আছে, সেই মানবিকতাটা মানুষের মধ্যে নেই। একটা বোঝার চেষ্টা করেনি যে এই ছেলেটার পাশে দাঁড়িয়েছি, আগে ভালো করে ঝালাই করে নি, তারপরে না ছেলেটার বিরুদ্ধে যাব। অনেকে বোঝে না, অনেকে কন্টেন্টই বানায়, ঠিক আছে। কিন্তু সন্দীপ এটাও বলতে হবে, তারা শুরু থেকে তোমার পাশে না থাকলে, ঠিক আছে, দেখো এটা ঠিক কথা, আজকে তাদের জন্য তোমার এমএসটা নষ্ট হয়েছে, একটা জায়গায় টিকে রাখতে পারেনি, এরা বুঝতে পারেনি, ঠিক আছে, আবার জানি না বুঝেও কি করেছে, কিন্তু এটাও কিন্তু বলতে হবে সন্দীপ, দেখো যেটা ঠিক সেটা আমি বলবো। আজকে এরাও যদি তোমার পাশে না থাকতো শুরু থেকে, এই গামলা ঢব্বাজ বাহিনী পুরো পিষে দিত। নিজেদের স্বার্থের জন্যই তোমার পাশে দাঁড়াক আর যাই দাঁড়াক, এটা আমি কিন্তু বলবো, ঠিক আছে। কিন্তু তোমার কথাগুলো কিন্তু একটাও ফেলে দেওয়ার নয়, একদম পারফেক্ট কথা বলেছো। আজকে যদি বাড়ির লোকই বাড়ির কেচ্ছা না হলেও সামনে নিয়ে আসে, তাহলে তো একটা খারাপ ইমেজ নষ্ট হয়, সেটা আমরা সবাই জানি, সেটা আমরা দেখেছি, সেটা আর বলার কথা নয়। তো যাই হোক, এটা আমি ক্লিয়ার করলাম। তারাও যদি তোমার পাশে না থাকতো, আজ শুরুটা তোমার খুব খারাপ ছিল, তখন সঙ্গীতা ম্যাডাম ছিল না। এটুকুই তোমাকে বলার ছিল। তুমি বাকি কথা যেগুলো বলেছো একদম পারফেক্ট, তোমার পাশে আমরা আছি আর থাকবো, কারণ আমরা দেখেছি তুমি সত্যি সন্তানকে আগলে রয়েছো, এটা সব থেকে বড় ব্যাপার, ঠিক আছে। ওই যে একটা গান আছে না, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, এই গানটা আমি কালকে এমনি এমনি দিইনি গো, আমার কষ্ট হয়েছে। বাবা কখনো পারে না আর সন্তানকে ফেলে দিতে, আগে জানতাম মা পারে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে জানলাম বাবা পারছে না। এই ঘটনা অনেক জায়গায় ঘটেছে, দুটো মানে আরেকটা ঘটনাও এনে দিয়েছি, তোমরা হয়তো দেখেছো। এই হলো কথা। আর সন্দীপ তুমি একদম পারফেক্ট, যা যা বলেছো না একদম ঠিক কথা বলেছো। আর এবার ঢপা বাহিনীদেরকে আর কিছু কথা বলে ভিডিওটা রাখবো, বেশি বড় করবো না। আর রাতে ছাড়লে বেশি বড় ভিডিও দেখবে না, আমি জানি না রাতে ছাড়তে পারবো কি না, আমি এটাও বলছি আমি জানি না, যদি সকালে ছাড়তে পারি সকালেই দেখবে, আর রাতে যদি ছাড়তে পারি রাতে দেখবে। হ্যাঁ, ঢপবাজ বাহিনীদেরকে বলছি, তোরা যেসব বলে বলে বেচু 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 করে করে কন্টেন্ট বানিয়ে যাচ্ছিস, হ্যাঁ, তোদের কন্টেন্ট বানানোর কোনো মানে ভ্যালু আছে বলতো? তোদের কোনো মানে মুখ আছে একটু বলতো? এরপরে বেচু বলার রাইট আছে তোদের? এই যে গামলা তোদের মুখে জুতোটা মেরে দিয়েছে, তোদের মুখে চুনকালি মাখিয়ে দিয়েছে, ওই যে চুনকালি মাখিয়ে দিলে যেমন মুখটা কেমন লাগে সেরকম লাগছে তোদেরকে। তোদের তো কোনো মান ইজ্জতই নেই, তোদের মান ইজ্জতটা নষ্ট করে দিয়েছে তোদের মালকিন, তোদের মালকিনেরও মান ইজ্জত নেই, তোদেরও মান ইজ্জত নেই, বুঝেছিস? আমি ভিউয়ার্সদেরকে একটাই কথা বলবো, এদেরকে একদম এদের কথায় তোমরা এক ফোঁটা পড়বে না। এরা 9কে 6 করছে, 6কে 9 করছে। এরা অন্য ধরনের মানুষ, ছোট লোক, থার্ড ক্লাস, ঠিক আছে? এদের কোনো ক্লাস নেই। দেখো মালকিনেরও কোনো ক্লাস নেই, আছে? মালকিন চুন কালি মাখিয়ে দিয়েছে, জুতোটা খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছে ঢপবাজ বাহিনীদেরকে, তারপরেও যে মুখ দেখাতে আসছে, তার মানে বুঝতে পারছো এটা দুটো কান কাটা থাকলে তো একটা বেহায়া, এরা বেহায়ার থেকেও সব বেহায়া, ঠিক আছে? তারও ঊর্ধ্বে এরা। যেমন মালকিনেরও লজ্জা নেই, ক্যামেরার সামনে চলে আসছে, একটা ধরছে একটা ছাড়ছে, আবার বড় মুখ করে বলছে আমি একা থেকে দেখিয়ে দেবো। একা থেকে যে তুই কত দেখিয়ে দিবি আমার জানা আছে, ঠিক আছে? ঢপবাজ বাহিনী, তুই একা থেকে কি করবি না করবি আমার সব জানা আছে। তুই এখন মানে কুন্ডু তোকে লাথিটা মেরেছে তাই বিশ্বজিৎ করছিস, বুঝেছিস? আর ফোকলাকে কিছু কথা বলবো, দেখ ফোকলা, কি বলতো, তুই আর এই মেয়েটার জন্য এক ফোঁটা আশা করিস না, এই মেয়েটা তোর আর হবে না, তার সন্তানেরও হয়নি না, তোর কোথাও একটা আশা হচ্ছে, আমি বুঝতে পারছি। তুই মনে মনে আশা, তোর মনের কথাও আমি বুঝতে পারছি, বিশ্বাস কর তোর কোথাও একটা আশা হচ্ছে, এসব করে তুই হয়তো ওকে পাবি না। ওকে এবার জুতো পেটা করতে হবে, সমাজের বুকে সবার সামনে চিনিয়ে দিতে হবে। এ হলো ছেলেদেরকে নিয়ে ব্যবসা করে, ছেলেদেরকে দিয়ে গায়ের জ্বালা মিটায়, যখনই দেখে একে দিয়ে আর একে আমার আর ভাল লাগছে না, একে হাঁটাও আবার নতুন, এটা করে দিতে হবে, বুঝেছিস তো? এর ব্যবস্থা এমন করতে হবে। জঘন্য নোংরা থার্ড ক্লাস, তার হয়ে কিছু মানুষ মানে সন্দীপকে বাজে কথা বলতে আসে। আমি ভাবি বন্ধুরা, বিশ্বাস করো, এরপরেও এই গামলার হয়ে সন্দীপকে বাজে কথা বলে বলে, বেচু বেচু বলে বলে ভিডিও করে, সিরিয়াসলি বলছে, রিয়েলি আমি মানে নিজেকেই বিশ্বাস করতে পারি না যে এরা সত্যি পারে। আমি মানে ঠিক দেখছি তো, আমি ঠিক নিজের মানে আমি এই মতে আছি তো, এরকম করে চিমটি কেটে নিই মাঝে মাঝে, আমি দেখি আর হাসি। এই যে সন্দীপের কথা বলে দিল, ফট করে সন্দীপকে ফোন করেছে, এদের কাছে কিন্তু কোনো প্রমাণ নেই, প্রমাণও দিতে পারবে না, বড় বড় ডায়লগ মারতে বসবে, এক ফোঁটা প্রমাণ দিতে পারবে না। এরা লেকচারের বেলা 108, ঠিক আছে। আর এদের আবার সব থেকে বড় ব্যাপার, নিজেদের মান সম্মান নেই, নিজেদের নোংরা চরিত্রের সব থেকে বড় ব্যাপার এটাই, নোংরা চরিত্রের নামটা মানে এক কথায় অসভ্য, মানে পরিষ্কার কথা, এরা নোংরা, ঠিক আছে? নোংরা হয়ে তারপরেও বলে না আমরা সত্যি, আমরা সত্যের পাশে দাঁড়াই, তোদের রইল বাকি সত্যের বাড়ি, চল হাট, সত্যের পথে রয়েছে। মরকটের ভিডিও আমি সত্যি বলছি আমি দেখে উঠতে পারছি না, আমার মরকটের ভিডিও দেখে উঠতে পারছি না এই কারণে, ওকে দেখলেই আমার মাথা গরম হয়ে যাবে, আর তখনই মনে হবে ক্যামেরা খুলে বসি, কিন্তু আমি তো সারাদিন ব্যস্ত। এবার ওর ভিডিওটা দেখলেই আমি উসখুস উসখুস করবো যে আমাকে একটা ভিডিও করলে, ও তো ভিডিও করলে তো মাথার মধ্যে ওইটা থাকবে, এবার অন্য কাজও থাকবে, তখন সেই কাজটা ভালো হবে না। ওই জন্য আমি মরকটের ভিডিও দেখছি না, ওই জন্য আমি মরকটকে নিয়ে কিছু বলতেও পারছি না। সরি বন্ধুরা, আমাকে অনেকে কমেন্ট করে গেছে ওইটাকে দাও তো, ওই জানোয়ারটাকে দাও তো, সরি সরি সরি, আমি দেখি কাল থেকে দেখার চেষ্টা করবো আর ওকে নিয়ে দেবো। দেখতে পাচ্ছ না চ্যানেলে যেখানে 4টে করে ভিডিও ছাড়তাম সেখানে দুটো ছাড়ছি, আর ভিডিও ছাড়তেই পারছি না। এই যে এটা করছি আমি জানি না ছাড়তে পারবো কিনা, কারণ এতটা ব্যস্তর মাঝখানে আমার আবার একটা লাইভ করতে হবে ওই যে রোস্টার সোমাতে, ওই জন্য এতই ব্যস্ত রয়েছি, মানে লাইভ করতে হবে বলতে ওকে আমি মানে একটুখানি ক্যামেরার সামনে আসবো। অনেকের আবার চিন্তা হয়ে যায় আমি যদি লাইভে না আসি না, অনেকে টেনশান করে, বাবারে বাবা এমন টেনশান করে, বিশেষ করে তো একজন আছেই ও মঙ্গল, ঠিক আছে, ও প্রচুর টেনশন করে, ওই জন্য মুখটা দেখাতে আসি, টেনশন করিস না বাবা, টেনশন করিস না, তাই এলাম। তো এই হলো বিষয়। আমি মরকটের ভিডিও দেখবো আর আচ্ছা করে ছুলে দেবো। তোমরা অনেকেই বলেছো, তোমাদের কথা আমি রাখবো। আচ্ছা, আবার একটা খবর পেলাম ওইদিকে পাল, আচ্ছা ঠিক আছে দেখে নিচ্ছি, আমি না দেখে তো কন্টেন্ট করতে পারবো না। তো এটাই হলো বিষয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা রাখি, এদেরকে কেউ বিশ্বাস করো না, এরা হলো অতীব মিথ্যাবাদী, অতীব ঢপবাজ, অতীব ছোট লোক আর অতীব নোংরা জায়গা থেকে উঠে এসেছে, তাই নোংরাকে সাপোর্ট করছে। আর সন্দীপকে এখনও চেষ্টা করে যাচ্ছে কি করে গাড্ডায় ফেলা যায়, সন্দীপকে ফাঁসাবার চক্রান্ত চালাচ্ছে, আমরা সেটা সব বুঝতে পারছি। আর একটা ভিডিও আমি আনবো, সন্দীপকে এরা কীভাবে আবার নতুন করে ফাঁসাবার চেষ্টা করছে, ওরা হয়তো এটা ভুলে গেছে। সন্দীপ আর বোকা নয়, সন্দীপের মাথায় বুদ্ধি ঢুকেছে। যেই সময় সন্দীপকে ফাঁসাবার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, সেই সময় সন্দীপের মাথার ওপরে সঙ্গীতা ম্যাডামের হাত ছিল না। সঙ্গীতা চক্রবর্তীর হাত যখন সন্দীপের মাথার ওপরে পড়ে গেছে, সন্দীপের কেউ ক্ষতি করতে পারবে না। এই চিন্তাধারাটা যে এদের মধ্যে কেন ঢুকছে না আমি বুঝতে পারছি না। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. চলো tata, bye bye, good night and good মর্নিংও দিয়ে রাখলাম। কেন বলো তো, আমি বুঝতে পারছি না আমি রাত্রেবেলায় ভিডিওটা ছাড়তে পারবো কি না। আর যদি সকালবেলায় ছাড়ি তাহলে গুড মর্নিং, আর রাত্রেবেলায় ছাড়লে গুড নাইট, দুটোই এক হয়ে গেল। চলো টাটা।